এত সুন্দর সুন্দর পেইন্টিং করে যদি ঘরে বসে এত কমফোর্টেবল ফতোয়া বানিয়ে দেওয়া যায় তবে মন্দ কী? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিন্ন রকম একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব ছোট্ট ফতোয়ায় পেইন্টিংয়ের ডিজাইন। টুকিটাকি আমি আমার ছেলের জন্য বানিয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা বাচ্চার আম্মু আছেন বা ছেলে বাবুর আম্মু আছেন, তারা সবাই যে কোনো বয়সের বাবুদের জন্য এটি বানিয়ে নিতে পারবেন। এই কাজটি করার জন্য আমি প্রথমে ফতোয়াটি বানিয়ে নিয়েছি আমার বাবুর মেজারমেন্ট অনুযায়ী। তারপর আমি নিজে ডিজাইন মতো একটি ফুল আঁকিয়ে নিয়েছি। আঁকিয়ে নেওয়ার পর তুলিটা ছিল আমার কাছে, বাট আগাটা অনেক শক্ত হয়ে গেছে, তাই ভাবলাম কটন বাডটাকে কাজে লাগাই। কটন বাড দিয়ে আমি সুন্দর করে ফুলগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফুলগুলো করে নিতে পারেন বা এই মডেলটি শেয়ার করে টাইম লাইনে লিখে দিতে পারেন। ছোট ছোট সুন্দর সুন্দর ডিজাইন আমি প্রায় প্রায় আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেকে উপকৃত হবেন। অনেকের ভালো লাগবে, যাদের ভালো লাগবে না স্কিপ করবেন। এই রঙগুলো ছিল মাত্র পঁয়ত্রিশ টাকা করে। আমি এখানে তিনটা কালার ইউজ করব, আপনারা যার যার পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। একটা জিনিস দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু এর পেছনের বিহাইন্ড the সিনে কী থাকে তা বলার মতো না। আর বিশেষ করে যারা বাচ্চার মা, তাদের জন্য এগুলো করা একটু বেশি টাফ। একটা ফতোয়া করার জন্য আমাকে একটা চাদর নষ্ট করতে হয়েছে। আমি প্রথমে পেন্সিল দিয়ে আমার মন মতো ডিজাইন করে নিয়েছি।
গোরে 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 রাজা জি।
তারপর ফুলগুলো আস্তে আস্তে কটন বাড দিয়ে এঁকে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর মডেল দেখতে অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রায় প্রায় টুকটাক কিছু না কিছু ডিজাইনের সালোয়ার ডিজাইন বা ফতোয়ার ডিজাইন নিজের জন্য যেগুলো বানাই সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে অনেকে এতে উপকৃত হন, অনেকে যাতে এখান থেকে আইডিয়া নিতে পারেন। ফুলগুলো সব প্রায় করা শেষ। আমি ফুলগুলো এক কালার দিয়ে করব, ভিতরে আরেক কালার, দাগগুলো দেবো আরেক কালার। আপনারা চাইলে এক কালার করতে পারেন বা দুই কালারও রাখতে পারেন।
এই রঙগুলো যে কোনো সুতা বা যে কোনো লেসের দোকানে গেলেই পেয়ে যাবেন। পঁচিশ টাকা কি পঁয়ত্রিশ টাকা পিস নেবে এগুলো। আশা করি ডিজাইনটি সবার অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে টাইম লাইনে দেখিয়ে দিতে পারেন, আপনার বাচ্চাকে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আমার বাচ্চার জন্য বানানো ফটোটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাকে পরিয়ে ভিডিওটা দিতে চেয়েছিলাম, ছোটো মানুষ তাই আর দিলাম না। আশা করি সবার অনেক ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।